নমস্কার বন্ধুরা, Lokkhir Rannaghar তোমাদের স্বাগত। আজকের আমি দারুণ একটা নতুনত্ব জিনিস নিয়ে চলে এসেছি। তোমাদেরকে আজকের আমি করে দেখাবো সিমের দানা দিয়ে ডাল। এটা গ্রামের মানুষ খুবই পছন্দ করে। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। আমি এখানে সিমের দানা নিয়ে নিয়েছি, দেখো সিম থেকে দানা ছাড়িয়ে বার করে নিয়েছি। নিয়ে এই দানার একটা ওপরের যে খোসাটা আছে সেটাও ছাড়িয়ে দিচ্ছি। নিয়ে ভেতরের এই বীজটাকে নিয়ে নেব। দেখো এই ছাড়িয়েছি। এই দানা দিয়ে আজকে তোমাদেরকে আমি ডাল করে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। মাছের মাথা দিয়ে তো ডাল খেয়েছো, মাছের মাথার ডালের যেরকম টেস্ট তার চেয়েও বেশি টেস্ট এই সিমের দানা দিয়ে ডাল। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আর তোমরা একবার বাড়িতে এরম ভাবে করে খেয়ে দেখবে একদিন, খুবই ভালো লাগবে। কিন্তু এই সিমের দানাগুলো ছাড়াতে একটু সময় লাগে। প্রায় আমার সব দানাগুলো ছাড়ানো হয়ে গেছে। এইবার আমি উনুনটা ধরিয়ে দানাটা সিদ্ধ বসিয়ে দেবো। কড়ার মধ্যে জল দিয়ে দিয়েছি, সিমের দানাগুলো দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো। এখানে ডালের জন্য আমি আদা, রসুন আর কটা কাঁচা লঙ্কা আর টমেটো নিয়ে নিয়েছি, আর দুটো পেঁয়াজ নিয়েছি। এইগুলো একটু কেটে নেব। টমেটো কাঁচা লঙ্কা আগেই থেকেই ধুয়ে রেখেছিলাম। আদা রসুনটা বেটে নেব।
সিমের দানাটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নেব। সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জল থেকে তুলে নেব। এবার আমি শিলে বেটে নেব। অল্প অল্প করে নিয়ে বেটে নেব।
সব ডালটা বাটা হয়ে গেছে। জল দিয়ে ভালো করে গুলে নেব। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো দিয়ে দেবো। টমেটো আমার কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। আদা রসুন বাটাটা দিয়ে দেবো। লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো। ভালো করে মশলাটা কষে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, ডালটা দিয়ে দেবো।
ডাল হয়ে গেছে, চিনি দিয়ে দেবো। হাফ চামচেরও কম গরম মশলা দিয়ে দেবো। আমার ডাল রেডি। তোমরা একবার এইরকম ভাবে সিমের দানা দিয়ে ডাল করে খেয়ে দেখবে, খুবই ভালো লাগে। আর একটু ঘন ঘন করবে, ভাত, পরোটা, রুটি যার সঙ্গেই খাবে ভালো লাগবে। লাবিয়ে নেব। আমার এই ডালের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টে আমাকে জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।